ল্যাপটপে ধামাকা ধামাকাদার অফার বন্ধু, দুর্গাপূজা স্পেশাল স্পেশাল অফার, একদম 3000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট উইথ জিএসটি বিলের সাথে, গিফট আইটেমের সাথে ল্যাপটপ নিয়ে যান Lappy Shop দমদম থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্টক চলে এসেছে আমাদের কাছে। জাস্ট ফটাফট করে 2 থেকে 3 মিনিট ভিডিওটা দেখতে থাকুন। i5 এর কি টাচ স্ক্রিনের ল্যাপটপ একদম লেটেস্ট জেনারেশনের সাথে পেয়ে যাবেন। 16 GB RAM, 256 GB NVMe SSD plus 512 GB স্টোরেজের সাথে কত পেয়ে যাবেন? 32,000-এ। বন্ধু, এটা 92,000 প্রাইস আছে, পেয়ে যাবেন কত? 32,000-এ 16 জিবি র্যামের সাথে আবার টাচ স্ক্রিনের ল্যাপটপ রয়েছে। দেখুন, প্রচুর পরিমাণে রয়েছে। আমি হয়তো আপনাদেরকে এখানে 100 পিস ল্যাপটপ এখন দেখিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে স্টক রয়েছে, প্রচুর, একদম brand new condition, no scratch, no dent, একদম লাইক নিউ নিউ ল্যাপটপ এখান থেকে পেয়ে যাবেন কততে? 32,000-এ। তারপরে রয়েছে দেখুন, নন টাচে রয়েছে, ফেস আনলক রয়েছে। জাস্ট দু তিনটা মডেল দেখিয়ে দিচ্ছি, মডেল নাম্বার আমি বলে দিচ্ছি। এগুলো ফেস আনলক রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সাথে মডেল নাম্বারটা রয়েছে HP ProBook 430 G6। এগুলো 92,000 প্রাইস রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন 32,000-এ পেয়ে যাবেন বন্ধু, 32,000-এ। প্লাস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। আমি দেখানোর জন্য চেষ্টা করবো। এই দেখুন, একদম কি রয়েছে, একদম কন্ডিশন কি রয়েছে বন্ধু, একদম লাইক নিউ।
দারুণ দারুণ।
এগুলো অনেক ফিচার্স রয়েছে, আমি ডিটেলসে পরে আসছি বন্ধু। তার আগে আমি বলে দিই, আমাদের Lappy Shop হচ্ছে ইউটিউব পেজ রয়েছে Lappy Shop, আর এটা ঠিক দমদম স্টেশনের পাশেই রয়েছে। আপনারা কিভাবে আসবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। কিভাবে আসবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই এখানে মেসেজ করুন, এখানে সমস্ত প্রকার ডিটেলস পেয়ে যাবেন। উইথ জিএসটি বিলের সাথে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন হোলসেল রেটে। দেখতে পাচ্ছেন কত ফ্রেন্ডস এখানে এসেছেন, স্ক্রল করতে থাকবেন, প্রচুর পরিমাণ বন্ধু এখানে এসেছেন, পারচেস করেছেন Lappy Shop-এ। কারণ কি, এখানে কোয়ালিটি মেনটেন হয়, ল্যাপটপের কি কোয়ালিটি মেনটেন হয়। প্লাস আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, এখানে ভিজিট করতে পারেন, দেখতে পাবেন। ডেস্কটপও আমরা সেল করে থাকি। আর তাছাড়া আমাদের ওয়েবসাইট হচ্ছে www.lappyshop.in, এখানেও প্রাইস লিস্ট দেখতে পারেন আপনারা। বন্ধু, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 7003747160। আর একটা অল্টারনেটিভ নাম্বার রয়েছে, আপনারা যে কোনো নাম্বারে কল করবেন, অবশ্যই জিএসটি বিলের সাথে এখানে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্টক রয়েছে। অনেকে চান যে আমার বাজেট কম, 15,500 টাকায় কত পরিমাণ ল্যাপটপ লাগবে, 15,500 টাকায় i5 প্রসেসরের সাথে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ কোথা থেকে পেয়ে যাবেন? Lappy Shop থেকে। দেখতে পাচ্ছেন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে, দেখুন কত, জাস্ট যত চাই তত পাবেন। কোথা থেকে? Lappy Shop থেকে। ওকে, আরও কিছু ল্যাপটপ রয়েছে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং অনেকে 15.6 চান, অনেকে টাচ স্ক্রিন চান, সমস্ত প্রকার ল্যাপটপ এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে। এবারে i5, i7, আমাদের কাছে এই i3 laptop এখান থেকে পাওয়া যায় না বন্ধু। আমাদের কাছে কি পাওয়া যায়? i5, i7 এর সব ল্যাপটপ পাওয়া যায়। যে আমার ছোট স্ক্রিন হবে পাওয়া যাবে। অনেকে চান যে আমার 15.6, 15.6 এর আছে। এইচপি দেখুন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে, এগুলো সব টাচ স্ক্রিনের ল্যাপটপ রয়েছে। 65,000 প্রাইস রয়েছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি কত? 30,000-এ পেয়ে যাবেন। এবারে 5450, 5450, হ্যাঁ, কিবোর্ড ব্যাকলিট কিবোর্ডের সাথে আমি অন করছি না, টাচ স্ক্রিনের ল্যাপটপ পেয়ে যাবেন এখান থেকে। এখানে ম্যাক্সিমাম ল্যাপটপ প্রাইস বন্ধু 20 থেকে 25 হাজার টাকার মধ্যে ল্যাপটপ পাওয়া যায় ম্যাক্সিমাম। এর কিছু কমও থাকে, আবার কিছুটা বেশিও থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। জাস্ট i7 এর ল্যাপটপ 20,000-এ পেয়ে যাবেন। দেখুন i7 এর ল্যাপটপ কত? 20,000-এ পেয়ে যাবেন। 20,000-এ i7 এর ল্যাপটপ পেয়ে যাবেন, তা আবার সব 8 জিবি 16 জিবি ভেরিয়েন্টে। i3 laptop আমাদের কাছে বারবার বলছি থাকে না, আর সব বিজনেস সিরিজের ল্যাপটপ দেখি থাকে, বিজনেস সিরিজের ল্যাপটপ পাওয়া যায়। হোম সিরিজের ল্যাপটপ আমরা ডিল করি না, এক দু পিস থাকে, ঠিক আছে। ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস কি থাকে তাহলে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে থাকে, এর কমও থাকে, একটু বেশি থাকে। তো আমি অনেকে চান যে আমার এইচপি চাই একদম মেটাল বডি, অনেকে বলবেন এইচপি তো দেখাচ্ছেন, ডেল দেখান, ডেলও প্রচুর পরিমাণ ল্যাপটপ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। দেখুন ডেলের ল্যাপটপ 15,500 টাকা পেয়ে যাবেন ডেলের ল্যাপটপ। এই দেখুন ছোট স্ক্রিনের উপরে পেয়ে যাবেন, একদম ছোট স্ক্রিন, কত পেয়ে যাবেন এগুলো সব ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস 20 থেকে 25 হাজার টাকা, ঠিক আছে। টাচ স্ক্রিনের ল্যাপটপ রয়েছে 26,500 টাকা। আবার অনেকে চান যে আমার একটু লার্জ স্ক্রিনের চাই, লার্জ স্ক্রিনের ল্যাপটপ পেয়ে যাবেন এখানে 20,000 টাকায়, 20,000 22,000 টাকায় মোটামুটি এখানে সুন্দর দারুণ ল্যাপটপ এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধু আরেকবার বলে দিই, আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, ইউটিউব পেজ রয়েছে Lappy Shop. আমাদের জিএসটি নাম্বার দিয়ে এখানে দেখানোর জন্য চেষ্টা করব। সাথে কি থাকে আমাদের সবসময়ের জন্য ফ্রি গিফট থাকে, মাউস থাকে, ক্লিনার থাকে, অনেক সময় ব্যাগ দিয়ে থাকি। তো যখন যেটা অ্যাভেলেবেল থাকে ওটাই দিই, কারোকে কিবোর্ড দিই, ঠিক আছে। তো বন্ধু ফটাফট করে আরো কিছু মডেল দেখিয়ে দিই, এইচপি দেখালাম, এদিক থেকে দেখি জাস্ট 2-3 মিনিট আরেকবার নিব। এটা 5470 with backlit keyboard, fingerprint, face unlock দিয়ে সব এগুলো পেয়ে যাবেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এখানে রয়েছে 5450, এগুলো পেয়ে যাবেন 20,000 22,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখনও প্রচুর মডেল রয়েছে, এখানে নিচে বিগ স্ক্রিন রয়েছে, জাস্ট একই রকম দেখতে হয়, মডেলগুলো শুধু ডিফারেন্ট। এখানে আর একটু নতুন মডেল রয়েছে, ওকে। এখানে আমি কিছু মডেল দেখিয়ে দিই, এগুলো একটু আলাদা ডিফারেন্ট রয়েছে, একদম পাতলা লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েট 7470, ওকে।
একদম পাতলা i5, i7 হয়, i7 এদিকে রয়েছে, আমি i7 এদিকে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এগুলো i7 হয়। একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ একদম কম বাজেটে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে বন্ধুরা। জাস্ট আমার নাম্বার রয়েছে, কল করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে দেবেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। নেক্সট টাইমে আবার কিছু আপডেট নিয়ে আসবো। আজকে ভিডিওটা আর বড় করলাম না বন্ধুরা, ভালো থাকবেন, thank you. সাথে ফ্রি গিফটের সাথে হোলসেল প্রাইসে ল্যাপটপ নিতে গেলে কোথায় আসতে হবে? দমদম Lappy Shop-এ। বন্ধুরা ভালো থাকবেন, thank you ভিডিওটা দেখার জন্য।